রাজ্যের জন্য একটি সুখবর, কেননা নতুন ট্রেন পেতে চলেছে ত্রিপুরা। চলতি বছরেই নতুন দুটি ট্রেন পাবে ত্রিপুরা, এমনই খবর রেল মন্ত্রক সূত্রে। আগরতলা থেকে চালু হচ্ছে গোয়া এবং জম্মু এক্সপ্রেস। রেল মন্ত্রক সূত্রে আরো খবর, সপ্তাহে একদিন করে চলবে এই নতুন ট্রেন। যার বিস্তারিত আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি সোমনাথ মুখোপাধ্যায়। সোমনাথ, কবে নাগাদ এই নতুন ট্রেন চালু হতে পারে এবং এতে করে ত্রিপুরাবাসী কতটা উপকৃত হবে বলে মনে হচ্ছে?
দেখো, রেল মন্ত্রক সূত্রে জানা গেছে যে ত্রিপুরাকে যে বা আগরতলাকে দুটো নতুন ট্রেন দেয়া হবে সেটা কিন্তু আগে জানা হয়েছিল। সম্প্রতি অর্থাৎ আজকে কিন্তু রেল মন্ত্রক থেকে জানা গেছে যে দুটো ট্রেন কিন্তু তারা চালু করতে যাচ্ছে, দুটোই সাপ্তাহিক ট্রেন। একটা হচ্ছে আগরতলা থেকে গৌহাটি, নিউ জলপাইগুড়ি, পাটনা হয়ে কিন্তু সরাসরি জম্মু অব্দি যাবে। আরেকটি ট্রেন কিন্তু এখান থেকে ছেড়ে ভায়া কলকাতা মানে হাওড়া হয়ে কিন্তু সরাসরি যাবে হচ্ছে গোয়াতে। এবং আগরতলার মানুষের দীর্ঘদিনের দাবি কিন্তু পূর্ণ হতে চলেছে এবং সব ঠিক থাকলে জানা যাচ্ছে দেওয়ালির পরে কিন্তু এই দুটো ট্রেন অর্থাৎ বড়দিনের উপহার হিসেবে, অর্থাৎ 25শে ডিসেম্বরের আগে কিন্তু বড়দিনের উপহার হিসেবে কেন্দ্রের রেল মন্ত্রক অর্থাৎ এবং এই ট্রেনগুলোকেও চালু শুরু করবে। এবং সব ঠিক থাকলে কিন্তু এই ট্রেনের উদ্বোধন করতে আগরতলায় আসতে পারেন খোদ নরেন্দ্র মোদী। তিনি কিন্তু প্রধানমন্ত্রী সবুজ ফ্ল্যাগ নাড়িয়ে এই ট্রেনের শুভ যাত্রা শুরু করবেন। যদিও এখনো অব্দি দিনক্ষণ কোনো ঠিক হয়নি, তবে কিন্তু চলতি বছর।
একেবারেই অসংখ্য ধন্যবাদ সোমনাথ। আপনারা শুনলেন, অর্থাৎ এখনো পর্যন্ত দিনক্ষণ ঠিক না হলেও খুব সম্ভবত উৎসব মরশুমেই নতুন দুটি ট্রেন উপহার পেতে চলেছে রাজ্যবাসী। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।